চলে এলো রঘু ডাকাতের ফ্যানমেড পোস্টার, এবং যেই পোস্টার দেখে আমি প্রথমে ভেবেই ফেলেছিলাম আরে ভাই প্রোডাকশন হাউস এত তাড়াতাড়ি অফিসিয়াল পোস্টার ড্রপও করে দিল, এই তো মহরত হলো। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, গতকাল একটি পোস্টার দেখি, একটা ফ্যানমেড পোস্টার, সেটা রঘু ডাকাতের। আমরা সবাই এক্সাইটেড যে এই পুজোয় মানে রঘু ডাকাত I think কিছু একটা করবে এটা নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে একটা হিউজ কাস্টিং আমরা দেখতে পেলাম রঘু ডাকাত সিনেমায়। রূপা গাঙ্গুলি থাকছে, থাকছে অনির্বাণ ভট্টাচার্য, তারপরে লিডে দেবদা অনির্বাণদার একটা টাসেল দেখতে পারবো, তার সঙ্গে সঙ্গে থাকছে ইধিকা পল, সৈনী সরকার, মানে এবং মিউজিকে আমরা রথীদার গান শুনতে পারবো, নীলায়নদার গান শুনতে পারবো। একটা বিরাট বড় ব্যাপার, বিরাট টিম, বলতে পারে খাদানের টিমই আমরা ফিরে পাচ্ছি রঘু ডাকাতের অনেকটা। তো সেই জায়গায় একটা ফ্যানমেড পোস্টার তাও এরকম ভাবে রিভিল করেছে, আউটস্ট্যান্ডিং। প্রথমত বলে রাখি, এই পোস্টারটা আমাকে পাঠিয়েছিল গতকালকে হাসান দা। হাসান একজন দেবদার ফ্যান, হাসান দা। তো হাসান দাই প্রথমে পাঠায়, এবং আমি পোস্টারটার পাশে দেখতে পাচ্ছি ডিটিএস। ডিটিএস এর পক্ষ থেকে I think পোস্টারটা ড্রপ করা হয়েছে। ডিটিএস এর কোনো মেম্বারই পোস্টারটা বানিয়েছে। আমি পোস্টারটা দেখাচ্ছি, মানে আউটস্ট্যান্ডিং। আমি প্রথমে সত্যিই ভেবে ফেলেছিলাম যে এটা অফিসিয়াল পোস্টার, এত সুন্দর বানিয়েছে, এটা পুরোপুরি একটা এআই পোস্টার, মানে বডির ফিগার দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু একটা ভালো লাগছে। মানে ওই থিমটাকে ক্রিয়েট করা not easy ভাই। একটা থিম, মানে রঘু ডাকাতের যে অ্যাকচুয়ালি থিমটা, সেটা কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ডে রাখা হয়েছে, এত সুন্দর বানিয়েছে। মানে আমি তো কালকে ভেবেই ফেলেছি যে প্রোডাকশন হাউস হয়তো ড্রপ করে ফেলেছে, মা এত তাড়াতাড়ি ড্রপ করে ফেললো, এখন তো শুটিংই শুরু হলো না। শুটিং শুরু হলে আমরা জানি খাদানের যেরকম শুটিং শুরু হয়েছিল, প্রথম দিন একটা পোস্টার এসেছিল, সেদিন একটা ভালো যে শুটিং স্টার্টস টুডে, ঠিক আছে, ওরকম দিয়ে দিল নাকি। তারপরে দেখছি না ফ্যান মেড ডিটিএস এর লোগো রয়েছে। তো দারুণ বিষয় যে এখন থেকেই ফ্যানমেড পোস্টার বানানো শুরু, পুজোয় রিলিজ, এটাই দরকার, এটাই দেবদার ফ্যানেরা বরাবর করে থাকে। দেবদা যেমন প্রমোশন করে, দেবদার ফ্যানেরাও মানে এতটাই লয়াল যে তারাও কিন্তু অনেকদিন আগে থেকেই প্রমোশন করাটা শুরু করে দেয়, তারা আর বসে থাকে না। এবং এটা বোঝা যে রঘু ডাকাতের ক্রেজটা কি, এখন থেকেই পোস্টার বানানো শুরু, মানে এই সিনেমাটার রেসটা কোন জায়গায় পৌঁছাবে। আমি চাই এরকম পোস্টার আরো হোক। দারুণ যে বানিয়েছে পোস্টারটা, হ্যাটস অফ, অনেক খাটনি করে বানিয়েছে, এটুখানি বোঝা যাচ্ছে। দেবদার মুখটা কিছুটা স্পষ্ট, বলবো না খুব স্পষ্ট, কিছুটা স্পষ্ট, হাতে ওরকম রঘু ডাকাতের যেই মানে ছুরির মতো আর কি যেটা বলে সেটা ধরে রয়েছে, এবং রঘু ডাকাতের পোশাকে বড় বড় চুল, বড় বড় দাড়ি, ভাল লাগছে। এবার একটা বিষয় আমি যেটুখানি পড়েছি রঘু ডাকাত সম্পর্কে, I think Raghu ডাকাতে শুধু গোপি রয়েছে, দাড়িটা আমি জানি না এক্সাক্ট, আমি বলতে পারছি না, কিন্তু আমি যতখানি আন্দাজ করছি আমার মনে হয় রঘু ডাকাতে দেবদার শুধুমাত্র বড় একটা গোপি থাকবে, দাড়ি থাকলেও থাকতে পারে, হতেও পারে দাড়ি থাকলো।
এবার দেখা যাক কি হয়, যতক্ষণ না আমরা ফার্স্ট লুক দেখতে পাচ্ছি, কারণ এখনো পর্যন্ত রঘু ডাকাতে কিন্তু মুখটাকে রিভিল করা হয়নি। রিভিল করা হয়েছে শুধুমাত্র চোখ, আর রিভিল করা হয়েছে ব্যাক সাইডটা, যেখানে আমরা রঘু ডাকাতের 2021 সালে যে ফার্স্ট পোস্টারটা পেয়েছিলাম। তো দারুণ, আমার তো পার্সোনালি ভালো লাগলো এই পোস্টার, যার জন্যই কথা বললাম যে বানিয়েছে, খুব ভালো বানিয়েছে ডিটিএস এর পক্ষ থেকে। Thank you এরকম একটা পোস্টার দেওয়ার জন্য, thank you so much. ভালো লাগছে এইটা দেখে, ভালো লাগছে। মানে এটার উপরেও যদি এই ব্যাকড্রপেই যদি মানে অফিসিয়াল কোনো পোস্টার আসে তাহলে কিন্তু পুরো মিলে যাবে, বেশ ভালো। মানে ব্যাকড্রপে আমরা দেখতে পাচ্ছি এটা মানে কালী ঠাকুরের মন্দির, এবং আমরা সবাই জানি যে রঘু ডাকাত কিন্তু কালী ঠাকুরের বিশাল বড় ভক্ত ছিল। দারুণ বিষয়। এবং অনির্বাণ ভট্টাচার্য দেবদা for the second time, for the second time না থার্ড টাইম বলা যায়, কিন্তু ফার্স্ট টাইমে খুব একটা ভালোভাবে তাদেরকে দেখানো হয়নি। আরশিনগর তাদের প্রথম সিনেমা যেখানে আমরা দুজনকে দেখতে পাই। তারপরে গোলন্দাজ এবং থার্ড টাইমের জন্য রঘু ডাকাত, তিনটেই এসভিএফ এর ব্যানারে। তো দেখা যাক না কি হয়, টাসেলটা দেখার জন্যই আমি ওয়েট করে রয়েছি, কারণ গোলন্দাজে তো আমরা টাসেল দেখিনি। গোলন্দাজে আমরা মানে বেশিরভাগ পোর্শন দেখেছি আর কি যিশুদা ভার্সেস দেবদা, কিন্তু আমরা রঘু ডাকাতে দেখতে পারবো অনির্বাণ ভার্সেস দেবদা, অনির্বাণদা ভার্সেস দেবদা। তো মানে একটা কল্পনা তো আমরা করছি সবাই যে এটা হতে পারে, আর যদি অ্যাকশন, ভরপুর অ্যাকশন থাকে সেই লেভেলের, ভাই একটা কিছু করবে এই পুজোয়, দেখা যাক না কি হয়। তোমাদের কি মন্তব্য এই পোস্টারটাকে নিয়ে, ফ্যানমেড পোস্টারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।